আমার আল্লাহ ডাক দিয়া বলে, তুই গুনাহ করছো, নাফরমানি করছো, আমার অবাধ্য হইছো বান্দায়া, আমি আল্লাহ তোর জীবনের সব গুনাহগুলো মাফ করে দিব যদি তওবার মতো তওবা হয়। তুমি আমি আল্লাহকে ভুলে গেছো, কিন্তু আমি আল্লাহ তোমাকে ভুলি নাই। তুমি ফজরের নামাজ কাজা করে তুমি নাক ডেকে ঘুমাও, এই শীতের রাতে তুমি কম্বল ল্যাপ গায়ে দিয়ে আরামে ঘুমাও। মুয়াজ্জিন সাহেব আজান দেয়, হাইয়া আলাস সালাম, আসো বান্দা নামাজের দিকে আসো, আসো বান্দা কল্যাণের দিকে আসো, আল্লাহর কুদরতি পায়ে সেজদা লাগাও। তুমি তারপরেও তো ডাকে সাড়া দিলে না, কিন্তু আমি আল্লাহ তো তোমাকে ভুললাম না। আমি আল্লাহ জোহরের সময় তোমাকে ডাক দি বান্দা, তুমি আমি আল্লাহরে ভুলছো, কিন্তু আমি আল্লাহ তো তোমার এখনো ভুলি নাই। আমি আল্লাহ তো তোমাকে ডাক দিছি বান্দায়। দুনিয়ার কোনো মানুষ একজনের কাছে কোনো নাফরমানি অন্যায় করলে রাগ করে, রাগ করে তার সাথে খারাপ ব্যবহার করে, খারাপ ব্যবহার করে তাকে তাড়িয়ে দেয়, কিন্তু আমি আল্লাহ তোমাকে তো তাড়াই নাই। পাহাড় সম পরিমাণ গুনাহ নিয়েও যদি আমি আল্লাহর কাছে আসো, দুফুটা চোখের পানি ছেড়ে যদি ক্ষমা চাও, মালিক আমি গুনাহগার, আমাকে মাফ করে দেন। আমি জিন্দেগি ভরে গুনাহ করেছি তোমাকে ভুলিয়া, কিন্তু তুমি তো আমাকে ভুলো নাই। আল্লাহ আমি আর জীবনে গুনাহ করব না, আর কোনো খারাপ আমল করব না, আর খারাপ কাজ করব না। তুই যদি দুই ফুটা চোখের পানি ছেড়ে দাও, আমি আল্লাহ গ্যারান্টি দিয়া বললাম, চোখের পানি নাকের ডগা আসার আগে জিন্দেগির সব গুনাহ আমি আল্লাহ মাফ করে দিব। আল্লাহ আল্লাহ क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह आशिकों का काम है। अल्लाह अल्लाह ইচে শিরিন স্তনাম শিরে শাকর মিকুনাদ জানম তামাম। আল্লাহ আল্লাহ তু মেরা মাবুদ है, আল্লাহ আল্লাহ তু মেরা মাশুক है। কখনো তোমারে যদি ভুলি, হেদায়েতের আলো জ্বেলে নিও কাছে তুলি, ঠাই দিও প্রিয়তম, ঠাই দিও প্রিয়তম, ও হৃদয়াবান তুমি রহমান, তুমি মেহেরবান। তেরায় না আলমে রঙ্গ বুহে, তেরায় না আলমে রঙ্গ বুহে, जिधर देखता हो उधर तू ही तू है। একটা বান্দা যখন আল্লাহর ইবাদত করে, করতে করতে যখন আল্লাহ রব্বুল আলামিনের ইবাদতের উচ্চ পর্যায়ে পৌঁছে যায়, ওই বান্দা যেখানেই চলে, যেখানেই ঘুরে, যেখানেই ফিরে, বান্দা খাইতে গেল আমার মালিককে তালাশ করেন, খাইতে গেল আমার মালিককে চাই, ঘুমাইতে গেল আমার মালিককে চাই। একটা গুনাহ করার আগে ওই বান্দার অন্তরটা নাড়া দেয়, আমি যে গুনাহটা করতেছি আমার মালিক কিন্তু দেখতেছে। আমি যে রাতের অন্ধকারে মানুষের বাড়িতে চুরি করার জন্য পা বাড়াই, আমার মালিক দেখে। ওই বাড়ির গেরস্ত ঘুমায় আছে, ওই বাড়িওয়ালা ঘুমায় আছে, দুনিয়ার সব মানুষ ঘুমায় আছে, এলাকার সব মানুষ ঘুমায় আছে, কিন্তু আমার মালিক তো ঘুমায় নাই। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। আরে দুনিয়ার সবাই ঘুমায় থাকতে পারে, আমার আল্লাহ তো ঘুমায় নাই। আমার আল্লাহ সব অবস্থায় হাজির নাজির। আল্লাহু হাজিরিন, আল্লাহু নাজিরিন। আমি আল্লাহ সর্বাবস্থায় হাজির। আমি দেখি তুমি কার বাড়ির থেকে মুরগি চুরি করো, আমি দেখি তুমি কার বাড়ির জিনিসপত্র গ্রিল ভেঙে চুরি করে নিয়ে চলে যাও। বান্দা যখন আল্লাহর জন্য সব কিছু করে, আল্লাহকে ভয় করে, তখন বান্দা যখন হাতের গুনাহ করতে যায় তখন চিন্তা করে কেউ দেখে না, আল্লাহ দেখে। যখন পায়ের গুনাহ করতে যায় কেউ দেখে না, আল্লাহ দেখে। যখন অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গের গুনাহ করতে যায় তখনও চিন্তা করে কেউ না দেখলে আমার আল্লাহ তো আমাকে দেখতেছে। আমি যেই দিকে যাই না কেন আমার মালিক, আমার মালিককে ছাড়া কোনো কিছু করার মতো আমার কোনো সামর্থ্য নাই, শক্তি নাই, কোনো কিছু করার মতো শক্তি আমার নাই। দুনিয়া থেকে বাহিরে যাই, যেখানেই যাই না কেন, ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতা'তুম আন তানফুযু মিন আকতার মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদি ফানফুযু।
লা তানফুযুনা ইল্লা বিসুলতান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। আল্লাহ রাব্বুল আলামিনের দৃষ্টি সীমার বাইরে গিয়ে তোমার কোনো কিছু করার মতো কোনো ক্ষমতা নাই। তোমার আল্লাহর দৃষ্টি সীমার বাইরে গিয়ে চুরি করার ক্ষমতা নাই, অন্যায় করার ক্ষমতা নাই, জিনা করার ক্ষমতা নাই, খারাপই কাজ করার কোনো ক্ষমতা নাই। যেখানেই তুমি যাও না কেন, পৃথিবী থেকে বাইরে মহাশূন্যে যাও, জমিনের নিচে গর্ত খুঁড়ে যেখানেই তুমি চলে যাও, সবখানে আছেন আমার আল্লাহ। তেরাই নাম আলমের অঙ্গ বুহে যে ধার দেখতা ওধর তু হি তু হে ইলাহি আবদুকাল আসি আতাকা মুকিরুম বিযুনুবি ওয়া কদ দাআকা। এজন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চোখের পানি ছেড়ে কান্না করো, মালিক এ দুনিয়ায় আমিও একদিন থাকবো না, তুমিও একদিন থাকবে না, দুনিয়ায় সকলে চলে যেতে হবে। আমার মা চলে গেল, আমার বাবা চলে গেল, আমার আত্মীয় চলে গেল, আমার স্ত্রী চলে গেল, আমার পুত্র চলে গেল, আমার সকলেই চলে গেল। কখন আমি ছোট ছিলাম, কখন হঠাৎ করে আমার দাড়ি গজায়া গেল, কখন আমি বিবাহ করলাম, কখন আমার সন্তান হলো, কখন সন্তানদের বিয়ে দিলাম, কোন সময় হঠাৎ করে আমার দাড়িগুলোতে পাক ধরা শুরু হয়ে গেল। হঠাৎ করে কবরের মাটি আমাকে কোন দিন জানি ডাক দেয়, কবরের মাটি তো আমাকে অটো ডাকতেছে, সব সময় ডাকতেছে। আনা বাইতুল হাইয়া, আমি সাপের গৃহ, আনা বাইতুল আনকাবুত, আমি পোকামাকড়ের গৃহ, আনা বাইতুল জুলমা, আমি হলাম অন্ধকারের গৃহ। আমার কাছে আসতে হলে সাবধানে এসো, ভালো আমল নিয়ে এসো, আমার উপরে দম্ভ ভরে চলে তুমি আমার ভিতরে এসে কোনো শান্তি পাবা না। কোমল হৃদয় নিয়ে অন্তরটাকে নরম করে আমার সামনে চলো, আমি আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহ রব্বুল আলামিন ওই মাটির ভিতরে শান্তি দিয়া দিবেন, আল্লাহ আমার ভিতরে শান্তি দিয়া দিবেন। কবর এমনভাবে আপনাকে আমাকে নিত্য নতুন ডাকতেছেন, আর আমি কবরে ডাক না শুনে গুনাহ করতে করতে জিন্দেগিটা নাপাক করে শেষ করে ফেলতেছি। অথচ একদিন এমন একটা দিন আসবে, হঠাৎ করে আমার জন্য এলান হয়ে যাবে, মসজিদের মাইকে এলান হবে, আমি নাই, কেউ আমার জন্য খাটিয়ে আনবে, কেউ আমার জন্য গরম পানি করবে, কেউ আমার জন্য কাফনের কাপড় কেনার জন্য বাজারে যাবে। একের পরে এক মানুষ সকলে আমাকে বিদায় দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যাবে। মানুষ কেউ বলবে না আপন স্ত্রী, আপন মা, আপন বাবা, আপন সন্তান আমার সাথে থাকতো, আমার পাশে বসে তারা একসাথে চলাফেরা করতো, খানা খেত, আমার সাথে আনন্দে থাকতো, আমি তাদের গার্ডিয়ান ছিলাম, আমার লাশের কাছেও তারা ভয়ে যাবে না। তারা বলতে থাকবে, সরাও সরাও, এই লাশ দেখে আমার বড় ভয় হয়, আমরা লাশের কাছে যাব না, পচে যাবে, গলে যাবে, দ্রুত তাকে নিয়ে দাফন করে দাও। এমনভাবে তারা বলতে থাকবে, রে ভাই, আমার কেউ তো দুনিয়ায় থাকবে না, আমাকে গরম পানি দিয়া গোসল করায়া আমার জানাজা দিয়া সকলে আমাকে দাফন করে দিয়ে চলে আসবে। সকলে দাফন করে চলে আসলো, যার যার বাড়িতে সবাই গিয়া বাতি জ্বালাবেন, কিন্তু আমার কবরের বাতি তো কেউ জ্বালা দেয়া যাবে না, আমার কবরের বাতি আমাকেই জ্বালানো লাগবে। এই জন্য মৌত সত্য, মৌত কাসিন কুল্লু নাসিন সারেবু কবরু বাইতিন কুল্লু নাসিন দাখিলু। সর্বাবস্থায় আপনাকে আমাকে মৌত ডাকতেছেন, সর্বাবস্থায় আপনাকে আমাকে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে আহ্বান করতেছে। কবর আহ্বান করে, জাহান্নাম আহ্বান করে, ভালো আমল কর, খারাপ আমল করে আমার কাছে আসিস না। এজন্য বান্দা যদি ভালো আমল না করো, সারা জীবন পস্তাবা, সারাটা জীবন ধ্বংস হয়ে যাবে, তারপরেও আখেরাতে কোনো কাজ হবে না। দুনিয়াও ধ্বংস, খাসিরাত দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়াও ধ্বংস, আখেরাতও ধ্বংস। ভালো আমল যদি করা হয়, আল্লাহ রাব্বুল আলামিন আমলের বিনিময় আপনাকে আমাকে জান্নাত দিবে।